দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশালের প্রাণকেন্দ্রে এবং বরিশালের প্রাণকেন্দ্র বলে যদি কিছু থেকে থাকে আমরা আসলে এখন আপনাদেরকে সেখানেই নিয়ে এসেছি। হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন, আমরা চলে এসেছি বরিশাল বিবির পুকুর পাড়ে এবং বরিশাল বিবির পুকুর পাড় ও তার পাশ থেকে বয়ে চলা সেই সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শহরকে আমরা রয়েছি এবং এটি হচ্ছে বরিশালের প্রাণকেন্দ্র এবং এই বরিশালের প্রাণকেন্দ্র আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, বরিশাল শহরে বর্তমানে অনেক উঁচু উঁচু ভবন তৈরি হয়ে গেছে এবং বরিশালের প্রাণকেন্দ্র বলতে যা বোঝায় এই হচ্ছে সেই সদর রোড এবং সদর রোডের ঠিক পাশেই অবস্থিত সেই অনিন্দ্য সুন্দর বিবির পুকুর পাড় আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এই সেই সদর রোড। আপনার অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে, সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসতে পারছেন না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে। আমরা সেই বিবির পুকুর পাড় এবং সদর রোড আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনিন্দ্য সুন্দর বরিশাল শহর যারা এখন পর্যন্ত দেখেননি তাদেরকে বরিশাল আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। দক্ষিণের এই বিভাগীয় শহর বরিশাল যে কতটা সুন্দর তা আপনারা যদি নিজ চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। আমরা সেই বরিশাল শহরে চলে এসেছি এবং বরিশালের প্রাণকেন্দ্র আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সদর রোডের পাশে কিন্তু অসংখ্য দোকান এবং বিভিন্ন ব্র্যান্ডের শোরুমগুলো কিন্তু সব এই বরিশাল সদর রোডে এবং বিবির পুকুর পাড়ে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন আমাদের এই চ্যানেলে বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। বরিশাল অশ্বিনী কুমার টাউন হল আপনারা দেখতে পাচ্ছেন এবং বরিশাল শহরের সদর রোডে অবস্থিত এই অশ্বিনী কুমার টাউন হলের পরেই রয়েছে অভিরুচি সিনেমা হল, বরিশাল শহরের একমাত্র সিনেমা হল, কারণ অন্য সকল সিনেমা হল কিন্তু বন্ধ হয়ে গেছে। এটি বরিশালের সদর রোডে অবস্থিত। এরপর কাঠপট্টি রোড আপনারা দেখতে পাচ্ছেন এবং অসংখ্য বুক স্টল এবং বইয়ের লাইব্রেরি রয়েছে, ওষুধের দোকান রয়েছে। বরিশাল শহর আপনাদের সামনে আমরা তুলে ধরছি এবং বরিশালকে নিয়ে আমরা অসংখ্য ভিডিও তৈরি করছি, কারণ অনেকেই বরিশাল নিয়ে অনেক আগ্রহী, কিন্তু বরিশাল শহর নিয়ে ভিডিও দেওয়ার মতো কেউ নেই। অনেকেই বরিশালকে দেখতে আগ্রহী কিন্তু বরিশালকে দেখতে পারেন না, তাদের উদ্দেশ্যেই আমাদের এই চ্যানেল। আমরা বরিশাল নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করেছি। বরিশালের অলি গলি, প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা চলে এসেছি বরিশালের সদর রোডের একেবারে জেলখানার মোড়ে। এই হচ্ছে বরিশাল কেন্দ্রীয় কারাগার এবং সোজা রাস্তাটি চলে গেছে নাজিরের পোলের দিকে এবং এরপরেই রয়েছে বরিশাল সদর হাসপাতাল, অর্থাৎ বরিশাল জেনারেল হাসপাতাল হচ্ছে এই। এবং বরিশাল শহরে কিন্তু দুটি হাসপাতাল রয়েছে, একটি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল এবং আরেকটি হচ্ছে এই বরিশাল সদর হাসপাতাল। আমরা এখন সদর হাসপাতাল আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বরিশাল শহর নিয়ে আরও কী কী দেখতে চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং বরিশাল শহরের একেবারে প্রাণকেন্দ্রে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে সেই উঁচু উঁচু ভবন এবং বিভিন্ন শপিং মল বরিশালে হয়ে গেছে। কিছুদিন পূর্বেও কিন্তু বরিশালে বড় ধরনের কিন্তু কোনো শপিং মল ছিল না, কিন্তু বর্তমানে বরিশালে অনেকগুলো শপিং মল হয়েছে। বরিশালে শপিং করার জন্য অনেকেই আশেপাশের জেলা থেকে চলে আসেন এবং বরিশাল শহর কিন্তু বর্তমানে খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় রূপে রয়েছে। আপনারা চাইলে বরিশাল শহর ঘুরে যেতে পারেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি বরিশাল শহরে। বরিশালে রয়েছে অনিন্দ্য সুন্দর সেই কীর্তনখোলা নদী, যার পাড়ে রয়েছে বরিশাল লঞ্চ ঘাট, রয়েছে অনিন্দ্য সুন্দর সেই মুক্তিযোদ্ধা পার্ক, রয়েছে বঙ্গবন্ধু উদ্যান তথা বেলস পার্ক, রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, রয়েছে বিএম কলেজ ক্যাম্পাস। এছাড়া বরিশালে রয়েছে প্ল্যানেট পার্ক শিশু পার্ক, বরিশালের বাবুগঞ্জে রয়েছে দৃষ্টিনন্দন দুর্গাসাগর দিঘি, বরিশালের উজিরপুরে রয়েছে লাল শাপলার বিল। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে ভাসমান পেয়ারা বাজার এবং দৃষ্টিনন্দন পেয়ারার বাগান। বরিশালের পটুয়াখালীতে রয়েছে অনিন্দ্য সুন্দর কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ এক্সপ্লোর করবেন, সেটাই কামনা করছি। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ভেতরে আপনারা কিন্তু বরিশাল শহরে চলে আসতে পারবেন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ সহজেই ঘুরে যেতে পারবেন। পদ্মা সেতু পার হয়ে কিন্তু বরিশাল আসা এখন খুবই সহজ, তাই আপনারা বরিশালে আসবেন।
তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, বরিশালে আসুন এবং বরিশাল ঘুরে যান। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। ভিউয়ার্স, আমরা বরিশালের বিবির পুকুর পাড়ে রয়েছে এবং বিবির পুকুর পাড়ে চারিদিকে কিন্তু অসংখ্য স্ট্রিট ফুডের দোকান রয়েছে। আপনারা যদি কখনো বরিশালে আসেন তাহলে বিবির পুকুর পাড়ে ঘুরে যেতে ভুলবেন না এবং স্ট্রিট ফুডের স্বাদও আপনারা নিয়ে যাবেন, সেটাই কামনা করছি। এবং বরিশালে বিবির পুকুর পাড় নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দেখুন, বরিশালের বিবির পুকুর পাড়ে কিন্তু অসংখ্য উঁচু উঁচু ভবন তৈরি হয়ে গেছে এবং শপিং মল থেকে শুরু করে বিভিন্ন ব্র্যান্ডের দোকান সব কিছুই কিন্তু এই বরিশালের কেন্দ্রবিন্দু অর্থাৎ বরিশালের প্রাণকেন্দ্র এই বিবির পুকুর পাড়ে। আমরা সেই বিবির পুকুর পাড় আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আমাদের এই চ্যানেলে বিবির পুকুর পাড়, বরিশালের ঐতিহ্যবাহী পুকুর এবং শহরের মাঝখানে একেবারে প্রাণকেন্দ্রে এত বড় একটি জলাধার, এটি সাধারণত দেখা যায় না। বরিশাল শহর সেক্ষেত্রে কিন্তু অনন্য। বরিশালের ঠিক কেন্দ্রবিন্দুতে এই পুকুরটি অবস্থিত। আমরা সেই বরিশালের প্রাণকেন্দ্রই আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখালাম। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশালের সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।